নমস্কার, কেমন আছেন সবাই? Manashir Dinolipi-র নতুন একটি ভ্লগে আপনাকে স্বাগত জানাই। এই দেখুন, এই যে কাগজি লেবু গাছটা, এটা আমাদের ছিল ওই ছাদটাতে। এখন ওই ছাদ থেকে নিয়ে আসা হয়েছে ঠাকুর মন্দিরের ছাদে, কারণ ফুল তুলতে গেলে না বড্ড কাটা খেতে হয়। এখন যে সাইজটা হয়েছে এখন এটা খাওয়া যাবে, তাও থাক দুদিন পরেই তুলব। সন্ধ্যাবেলা চলে এসেছি একটু রান্নাঘরে, চায়ের সঙ্গে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করছে, তাই বানিয়ে নিলাম এই খাস্তা মুচমুচে নিমকিটা। প্রথমে আমি এখানে 1 কাপ ময়দার মধ্যে নুন, চিনি, জোয়ান আর একটু সাদা তেল পরিমাণ মতন নিয়ে ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো করে নেব। কিছুক্ষণ রেস্টে রাখার পরে ডোটা আর একটু মথে নিয়ে এবার লেচি কেটে আমি কয়েকটা রুটির মতন বেলে নেব। রুটিগুলো আমার সব বেলা হয়ে গেছে। এখানে আমি একটু কর্নফ্লাওয়ার আর একটু সাদা তেলের একটা মিশ্রণ বানিয়ে রেখেছি। একটা করে রুটির মধ্যে ওই মিশ্রণটা দিয়ে কিছুটা শুকনো ময়দা দিয়ে পরপর রুটিগুলো একটু সাজিয়ে নেব। নিয়ে আবারও একটু বেলে নেব। বেলে নেওয়ার পরে আবারও ওই মিশ্রণটা দিয়ে আমি এটাকে আবার ভাঁজ করে দেব। ঠিক এইভাবে করছি, তাহলে অনেকগুলো লেয়ার আসবে নিমকিটাতে। কিছুক্ষণ চাপা ঢাকা দিয়ে আবার এটা একটু বেলে নেব। আমি রুটির থিকনেসটা ঠিক এরকম করেছি। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট আকারে কেটে নেব। দেখুন, আমি কেটে এরকমভাবে একটু প্যাটিস টাইপের ভাঁজ দিয়ে নিচ্ছি। আবার কিছুটা আমি চৌকো শেপেরও রেখেছি। এখানে একটা কড়াই চাপিয়ে আমি সাদা তেল উষ্ণ গরম করে তার মধ্যে এই নিমকিগুলো ছেড়ে দেব। দেখুন কীরকম লেয়ারগুলো খুলে গেছে। নিমকিগুলো আমার প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন কীরকম খাস্তা আর মুচমুচে হয়েছে।